যশের জন্য লিখিবেন না তা হইলে যশও হইবে না লেখাও ভালো হইবে না লেখা ভালো হইলে যশ আপনিই আসিবে টাকার জন্য লিখিবেন না ইউরোপে এখন অনেক লোক টাকার জন্যই লেখে এবং টাকাও পায় লেখাও ভালো হয় কিন্তু আমাদের এখনও সেই দিন হয় নাই এখন অর্থের উদ্দেশ্যে লিখিতে গেলে লোকরঞ্জন প্রবৃত্তি প্রবল হইয়া পড়ে এখন আমাদিগের দেশের সাধারণ পাঠকের রুচি ও শিক্ষা বিবেচনা করিয়া লোকরঞ্জন করিতে গেলে রচনা বিকৃত ও অনিষ্টকর হইয়া উঠিবে যদি মনে এমন বুঝিতে পারেন যে লিখিয়া দেশের দেশের জন্য বা মানুষ জাতির কিছু মঙ্গল সাধন করিতে পারেন অথবা সৌন্দর্য সৃষ্টি করিতে পারেন তবে অবশ্যই লিখিবেন যাহারা অন্য উদ্দেশ্যে লেখেন তাহাদিগকে যাত্রাওয়ালার প্রভৃতি নিজ ব্যবসায়ীদিগের সঙ্গে গণ্য করা যাইতে পারে যাহা অসত্য ধর্মবিরুদ্ধ পরনিন্দা বা পরপীড়ন বা স্বার্থ সাধন যাহার উদ্দেশ্য সে সকল প্রবন্ধ কখনো হিতকর হইতে পারে না সুতরাং তাহা একেবারে অপরিহার্য সত্য ও ধর্মই সাহিত্যের উদ্দেশ্য অন্য উদ্দেশ্য লেখনই ধারণ মহাপাপ যাহা লিখিবেন তাহা হঠাৎ ছাপাইবেন না কিছুকাল ফেলিয়া রাখিবেন কিছুকাল পরে উহা সংশোধন করিবেন তাহা হইলে দেখিবেন রোহন অনেক দোষ আছে কাব্য নাটক উপন্যাস দুই এক বছর ফেলিয়া রাখিয়া তারপর সংশোধন করিলে বিশেষ উৎকর্ষ লাভ করে যাহা সাময়িক সাহিত্যের কার্যে ব্রতি তাহাদের পক্ষে এই নিয়ম রক্ষাটি ঘটিয়া ওঠে না এজন্য সাময়িক সাহিত্য লেখকের পক্ষে অবনতিকর যে বিষয়ে যাহার অধিকার নাই সে বিষয়ে তাহার হস্তক্ষেপ অকর্তব্য এটি সোজা কথা কিন্তু সাময়িক সাহিত্যতে এই নিয়মটি রক্ষিত হয় না বিদ্যা প্রকাশের চেষ্টা করিবেন না বিদ্যা থাকলে তাহা আপনিই প্রকাশ পায় চেষ্টা করিতে হয় না বিদ্যা প্রকাশের চেষ্টা পাঠকের অতিশয় বিরক্তিকর এবং রচনার পরিপাট্যের বিশেষ হানিজনক এখনকার প্রবন্ধে ইংরাজি সংস্কৃত ফার্সি জার্মান কোটেশন বড় বেশি দেখিতে পাই এ যে ভাষা আপনি জানেন না পরের গ্রন্থে সাহায্যে সে ভাষা হইতে কদাচ উদ্ধৃত হই করিবেন না অলঙ্কার প্রয়োগ বা রসিকতার জন্য চেষ্টিত হইবেন না স্থানে স্থানে অলঙ্কার বা ব্যঙ্গের প্রয়োজন হয় বটে লেখকের ভান্ডারে এ সামগ্রী থাকিলে প্রয়োজন মতে আপনি আসিয়া পৌঁছিবে ভান্ডারে না থাকিলে মাথা কুটলেও আসিবে না অসময়ে বা শূন্য ভান্ডারে অলঙ্কার প্রয়োগের রসিকতা চেষ্টার মতো কদার্য আর কিছুই নাই যে স্থানে অলঙ্কার বা ব্যঙ্গ বড় সুন্দর বলিয়া বোধ হইবে সে স্থানটি কাটিয়া দিবে এটি প্রাচীন বিধি আমি সে কথা বলি না কিন্তু আমার পরামর্শ এই যে সে স্থানটি বন্ধুবর্গকে পূর্ণ পূর্ণ পড়িয়া শুনাইবে যদি ভালো না হইয়া থাকে তবে দুই চারটি বার পড়িলে লেখকের নিজেরই আর উহা ভালো লাগিবে না বন্ধুবর্গের নিকট পড়িতে লজ্জা করিবে এখন উহা কাটিয়া দিবে সকল অলঙ্কারের শ্রেষ্ঠ অলঙ্কার সরলতা যিনি সোজা কথায় আপনার মনের ভাব সহজে পাঠককে বোঝাইতে পারেন তিনি শ্রেষ্ঠ লেখক কেন না লেখার উদ্দেশ্য পাঠককে বুঝানো কাহারও অনুকরণ করিও না অনুকরণে দোষগুলি অনুকৃত হয় গুণগুলি হয় না অমুক ইংরেজি বা সংস্কৃত ভাষা বা বাংলা লেখক রূপ লিখিয়াছেন আমিও রূপ লিখিব এ কথা কদাপি মনে স্থান দিও না যে কথার প্রমাণ দিতে পারিবে না তা লিখিও না প্রমাণগুলি সংযুক্ত করার সকল সময়ের প্রয়োজন হয় না কিন্তু হাতে থাকা চাই বাঙালা সাহিত্য বাংলার ভরসা এই নিয়মগুলি বাংলার লেখক দিগকে লেখক দ্বারা রক্ষিত হইলে বাংলা সাহিত্যের উন্নতি বেগে হইতে থাকিবে